যুবরাজনগর ব্লকের বালিদুম এডিসি ভিলেজের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জয়ন্তী হলাম এবং অপর এক মহিলা খুন্তি রিয়াং সকালে বাড়ি থেকে বের হয়ে যায় কৃষিক্ষেতে। দীর্ঘ সময় অতিক্রম হয়ে যাওয়ার পর তারা বাড়িতে ফিরে না আসায় চিন্তিত হয়ে পড়ে বাড়ির লোকজনরা। শুরু হয় খোঁজাখুঁজি। দীর্ঘ খোঁজাখুঁজির পর কৃষি জমি সংলগ্ন একটি পুকুর থেকে উদ্ধার করা হয় জয়ন্তী হলামকে। একই সঙ্গে অপর একটি পুকুর থেকে উদ্ধার করা হয় খুন্তি রিয়াংকে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দিলে তারা ছুটে যায় ঘটনাস্থলে। জয়ন্তী হলাম এবং খুন্তি রিয়াংকে উদ্ধার করে তারা নিয়ে যায় উত্তর জেলার জেলা হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসকরা জয়ন্তী হালামকে মৃত বলে ঘোষণা করেন। উত্তর জেলার জেলা হাসপাতালে চিকিৎসা চলছে খুন্তি রিয়াংয়ের।
আর যে ওনার নাম কি, যে নিয়ে আইছেন যে? কি হয়েছে? জলে পড়ছে। তখন ফায়ার সার্ভিসে নিয়ে আইছে হাসপাতাল। কি কইছে ডাক্তার, কি কইছে? নাই কইছে। বা কই গেছিল? মানে খেতো গেছিল? কোন সময় গেছিল?
সকাল 8টা।
5টার সময় পড়ছে?
হ্যাঁ, 5টার সময় আইতা বইয়া।
5টা, 5:30 হইব।
ও, আপনারা খুঁজতে গেছিলেন এখানে, খুঁজতে গিয়ে দেখছেন জলে? কোন জায়গা বাসা? বালুদুম। ওনার নাম কি? আর তাদের নাম?
জয়ন্তী হালাম।
জয়ন্তী হালাম।
গেছিলাম, অ্যাকচুয়ালি গেছিলাম আমরা আরেকটা বলে, গিয়ে এই পেশেন্টটা পাইছি না, তারা গাড়িতে পাঠাইছে। আইতে সময় রাস্তার মধ্যে তারারে পাইছি, তারা আমরা এরকম এরকম কইছে, একটা মেয়ে লোক জলে পড়ছে, আপনারা হেল্প করেন। তখন আমরা তাই হসপিটালে আনছি, আনার পরে তো ডাক্তারবাবু বললো তাই ডেড।
একই জায়গাতে দুইজন
হয়, এক ডিস্টেন্স 200 বা 500 মিটার ডিস্টেন্স হইব।
যারে নিয়ে আইছেন, তার বয়স কত বা তার নাম?
কিরণ, তার নাম হলো কিরণ হালাম, 45 বছর। জয়ন্তী হালাম 45 বছর। বাড়ি হইল গিয়া বালুদুম 3 নম্বর ওয়ার্ড।
আরেকজনের নাম তো আপনারা জানেন?
না, তাইনে তো আমরা আনছি না, তারা প্রাইভেট গাড়িতে নিয়ে আইয়া পড়ছে।
ঠিক আছে, thank you.
একই এলাকার দুই পুকুর থেকে দুই মহিলাকে উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। এই ঘটনার পেছনে কি রহস্য রয়েছে, তা উদ্ঘাটনে ইতিমধ্যেই নেমে পড়েছে পুলিশ। Syandan TV.